আঙুলের মতো।
এইটা, হ্যাঁ, এই যে বড় যেটা মৌমাছি, এটাই রানী মৌমাছি। আমাদেরও জীবনের প্রথম সৌভাগ্য হলো রানী মৌমাছি দেখার।
এটা হইতেছে পুরুষ মৌমাছির সেল, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় সাইজের। আর এটা হইতেছে কর্মী মৌমাছির সেল।
বাচ্চা ফুটে গেছে না?
হ্যাঁ, এটা কর্মী মৌমাছির। এই যে মধুর স্তর হইতেছে উপরে, দ্বিতীয়তে আপনার হলো পুলেন থাকবে, তারপরে হইতেছে আপনার মাছির
এই জায়গায় সাদা সাদা মনে হচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সম্পূর্ণ একটা ভিন্ন টপিক আপনাদের সামনে নিয়ে আসছি। সেটা হলো এই মৌমাছি থেকে কিভাবে, চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করে। এই চাষের মধু, চাষ বলতে এরা আসলে মৌমাছিগুলা পালে এবং এই মৌমাছিগুলাই মাঠে খেতে গিয়ে এই ফুল থেকে মধু সংগ্রহ করে এখানে রাখে, এখান থেকে আবার বাইরা সংগ্রহ করে বিক্রি করে। আজকে এই প্রসেসটা আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে এখন দেখব ভাইরা কিভাবে এই চাক থেকে মধুগুলো সংগ্রহ করে। আসুন আমরা দেখি। ভাই, এটা তো হাওয়া মেশিন দিয়ে ভাই এই ধোঁয়াটা বের করতেছে, এটা দিয়ে ধোঁয়া বের করতেছেন না?
স্মোকার, ধোঁয়ার মেশিন আর কি।
তারপরে এখানে ভিতরে দিলে কি ওরা চলে যাবে?
এটা দিলে ওদের রাগটা বন্ধ হয়ে, মানে ওদের কামড়ানোর যে ইটা ওইটা থাকবে না,
আচ্ছা, কামড়ানোর যে ক্ষমতাটা সেটা একটু কমে যাবে, রাগটা নষ্ট হয়ে যাবে।
মানে ওদের রাগটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, দেখি আমরা ভাইরা কিভাবে আসলে এই রাগ নষ্ট করে, একটু দেখি, একটু দেখান এখানে শফিক ভাই দেখান তো। প্রিয় দর্শক, এটা হইতেছে ভাইরা বিভিন্ন এলাকায় ঘুরে এই মৌমাছিগুলা মূলত চাষ করে। এই তারপরে এই এখন তো সরিষার সিজন, এই সরিষার সিজনে এই মৌমাছিগুলা এই সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করে এই চাকে জমা করে, তারপরে এরা এখান থেকে সংগ্রহ করে। ভাই এখন দেখলো যে আসলে কিরকম মধু হয়েছে, একটু দেখান, কাছ থেকে দেখান।
অল্প হয়েছে,
তবে আমার মনে হইতেছে যে খুব বেশি মধু এখানে হয় নাই, অল্প মধু হয়েছে। আসলে এই সব চাকে একরকম থাকে না, কোনো চাকে কম থাকে, কোনো চাকে বেশি থাকে।
সেটাই।
আল্লাহর আজব এক নিয়ামত এই মধু। এই ছোট ছোট মাছিগুলো ফুলে ফুলে ঘুরে ঘুরে মধু সংগ্রহ করে আর এই চাকের মধ্যে জড়ো করে, আর আমরা মানুষ ওদের এই খাবারগুলো এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাই। আল্লাহ এভাবেই আমাদের জন্য রিজিকটা এভাবেই রাখছে, যার জন্য এখানে দোষের কিছু নাই, কারণ আল্লাহই সব কিছুর উত্তম ফয়সালাকারী।
রানী মৌমাছি দেখাবেন।
এটা ভাই এখানে রাখতেছে, রেখে তারপরে হলো ওই পাশে মেশিন আছে, সেই মেশিন থেকে বের করবে।
কম মধু আছে তো,
তো এই ভাই এখন এই চাক থেকে এই মধুগুলো সংগ্রহ করবে।
ঠিক আছে, সমস্যা নেই।
একটু মেশিনের মধ্যে দেখান কিভাবে দিচ্ছে।
মেশিনটা ফাঁকা, কিন্তু মেশিন একবার শুকনা, কিচ্ছু নাই।
হ্যাঁ, মেশিনের মধ্যে কিছুই নাই, যার জন্য এখানে যে ভাইরা কোনো কারসাজি করবে বা আগে কিছু দিয়ে রাখবে তার কোনো সুযোগ নাই। এই মেশিনটা একদম সুন্দর করে পরিষ্কার করে রাখছে ভাইরা। এখন এই চাকগুলা এই মেশিনের মধ্যে আটকায় দিল, তারপরে হয়তো প্রসেস আছে কোনো একটা, সেই প্রসেসের মাধ্যমে মধুগুলো বের হবে। আপনারা যারা মধু কিনতে চান বা সংগ্রহ করতে চান, যারা ভালো মধু চান, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভাই এই দিয়ে দেবো আসলে ডিসক্রিপশনে। এই সিজনের প্রথম মধু। আচ্ছা, ভাইদের এই সিজনে প্রথম মধু সংগ্রহ, আমাদের কাছে ভালো লাগতেছে আসলে তাদের সাথে এই সঙ্গ দিতে পেরে। আর এরকম অভিজ্ঞতা আমাদের এর আগে কখনো ছিল না, এই প্রথম আমাদের এই অভিজ্ঞতাটা হলো। একটু দেখান কিভাবে মধুগুলো পড়তেছে। এখানে এই মেশিনটা ঘুরে ঘোরার জন্য মধুগুলো নিচে পড়ে যায়। আর এইগুলা যখন বেশ, হ্যাঁ
না, এখান থেকে শিল্পে আপনার এই যে সে লাগতেছে, এটা দেওয়ালে দেওয়ালে লাগিয়ে পরে আবার নিচে জমা হবে এক জায়গায়।
আচ্ছা আচ্ছা, আর কি এখন তো,
হালকা অংশ এটা থেকে মধু বের হয়ে গেছে।
আচ্ছা এখন তো অল্প, যার জন্য এখন মধুটা নিচে পড়ে নাই।
হ্যাঁ অল্প, তারপর নিচে পড়তেছে আস্তে, এতে মধু তো ঘন হয়, তরল জিনিস, হ্যাঁ একটু সময় লাগবে এক জায়গায় জমা হইতে।
আচ্ছা পড়তেছে, হুম, একটু সময় লাগবে। আচ্ছা আচ্ছা,
তারপর এটার সংখ্যা এমনিতেও পরিমাণে কম আছে,
ও এইখানে এই কিনার দিয়ে।
হুম
কেনার দিয়ে পড়ছে, তারপরে আপনার আরোই হবে।
হুম, এটাই এই মধু, এই মধুটাই দেখান, এই দেখান, এই যে যে সাইড দিয়ে যে মধুগুলো লেগে আছে এইগুলো সব জমা হয়ে আস্তে আস্তে বের হয়ে আসবে এই পাইপ দিয়ে।
এটা আপনার, হ্যাঁ জি জি জি
দেখান, এই পাইপ দিয়ে বের হয়ে এখান দিয়ে সেকে সেকে এই মগের মধ্যে পড়বে, তারপরে ভাইরা এখান থেকে বড় ড্রামে সংগ্রহ করবে।
জি।
ভাই এই যে যে মৌমাছিটা, হ্যাঁ, কি জাতের মৌমাছি?
এটা হচ্ছে এপিস মেলিফেরা জাতের মৌমাছি,
আচ্ছা, এইটা কি আমাদের দেশে কি অ্যাভেলেবেল আছে এটা?
এখন অ্যাভেলেবেল আছে, আগে তো ছিল না।
আচ্ছা, এটা কি বিদেশ থেকে আনা? আমাদের বিদেশ থেকে আনা না, এটা আমাদের দেশের স্থানীয় জাত তো না।
জি, বিদেশ থেকে আনা। না না,
আচ্ছা, এখানে একটা সিলবোর্ড বলতেছিলেন, এটা সিলবোর্ডটা কি জিনিস?
সিলভারটা হচ্ছে যে ডিম মৌমাছি, রানী মৌমাছি ডিম পারে, আর এর থেকে যে কর্মী মৌমাছি হবে এই ডিমের, এটা ডিমের সিলবোর্ড আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ডিমের সিলবোর্ড।
হ্যাঁ, ডিমের সিলবোর্ড মানে এই সিল করা, এই সিলটা কাইটে বাচ্চা যখন পরিপূর্ণ হয়ে যাবে, চোখ মুখ সবকিছু, তখন এই সিলটা কাইটে আর কি ওরা বাইরে বের হয়ে আসবে।
জি জি, আচ্ছা, এই মৌমাছিগুলা কতদিন বাঁচে?
এই কর্মী মৌমাছির আয়ু হইতেছে গড় আয়ু যতদূর আমি বই পুস্তকে পাইছি আপনার ইউটিউব দেখে, আপনার এটার আয়ু হইতেছে চল্লিশ পাঁচচল্লিশ দিন।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন পরে মারা যায়।
জি, এই কর্মী মৌমাছিগুলি।
আচ্ছা আচ্ছা,
আর এদের ভিতরে পুরুষ মৌমাছি আছে, পুরুষ মৌমাছি বাচ্চা হইতেছে আপনার নব্বই দিন, মানে তিন মাস মতো।
হ্যাঁ, আচ্ছা, জি,
আর রানী মৌমাছি তিন বছর চার বছর এরকম বাঁচে আর কি।
আচ্ছা,
এই যে এটা হইতেছে আপনার পুরুষ মৌমাছি।
এটা পুরুষ, এটা একটু বড় সাইজের।
জি, এটা এটা একটু বড় সাইজের, আর এটার হাল নাই, এটা ই করতে পারে না।
হ্যাঁ, ও এটা কামড় দিতে পারে না বা হুল ফুটাতে পারে না, কিন্তু কর্মীগুলোর আবার হুল আছে, তাই না?
না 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 না, এই যে এই একটা কর্মীগুলার আছে, ওরা বাসা আত্মরক্ষা, কর্মীদেরই সব কাজ, মধু সংগ্রহ করা, করা পুলেন সংগ্রহ করা, তারপরে বাচ্চা লালন পালন করা, সব কিছুই ওদের কাজ।
আচ্ছা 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 আচ্ছা
আর রানীর কাজ হইতেছে বক্সে ডিম পাড়া,
আচ্ছা, রানীর কাছে যে ডিম পাড়া আর পুরুষ হইতেছে সাথে রানীর সাথে সহযোগিতা করে, কিন্তু মূল কাজকর্মগুলো করে কর্মীরা।
কর্মীরা।
আসলে আমাদের একটা বিষয় দেখেন যে কর্মীদের কাজ কাজ করা, তারা শুধু কাজই করে যায়, মৌমাছির ক্ষেত্রেও তাই, এরা শুধু কাজই করে যায়, এদের জীবনটা শুধু কাজ করার জন্যে।
পুরান চাক দেওয়া হয়েছিল তো, পুরান চাকগুলি ওরা আবার রিপেয়ার করে, আপনার পরিষ্কার করে, পরিষ্কার করে তারপরে আবার নতুন করে করবে আর কি।
হ্যাঁ, ওই ও ভিতরে রিপেয়ার করে, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে মধু রিকভারি।
এই যে জি, এই যে মধু রাখছে, তারপরে এই যে আপনার পোলেন রাখছে। আর এই যে দেখবেন ছোট্ট পিঁপড়ার ডিমের মতো ছোট্ট, দেখা যাইতেছে কিনা জানি না,
আমাদের এই যে এইটা এই হলুদ হলুদ হলো পরাগ,
এটা হলো পরাগ।
আচ্ছা, এই পরাগটা ওইখানে সংগ্রহ করছে,
জি, পরাগ, তারপরে এই যে আপনার মধু, তারপরে আছে হলো ডিম, তিন প্রকারের জিনিসই চাকে থাকে।
মধু। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে ভাঙা চাকটা ওরা আবার কমপ্লিট করে ফেলে, পূর্ণ করে ফেলে।
হ্যাঁ, কমপ্লিট করে দেয়। আর ওই যে যেটা ময়লা টয়লা ছিল, পুরাতন ছিল, সেই জন্য পরিষ্কার করছে। আর আপনার ওই যে এই জন্য বক্সের, জি,
আচ্ছা, চাকটা ওরা নিজেরাই পরিষ্কার করে ফেলছে ময়লাগুলো, এটা আশ্চর্য বিষয়।
ওরা নিজেরাই বক্সে কোনো মরা মাছি রাখবে না, সবকিছুই পরিষ্কার রাখে সবসময়।
হুম,
তবে ওই যে গুঁড়াটা ওই ওরা তো আর এটা কালেকশন করতে পারে না, কিন্তু একটা মরা মাছি যদি ভিতরে থাকে সেটা ওরা টানিয়ে নিয়ে ভিতরে বাইর করে ফেলাই দিবে।
আচ্ছা
এটা হইতেছে পুরুষ মৌমাছির সেল, ঠিক আছে?
আচ্ছা, এটা একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় সাইজের। আর এটা হইতেছে কর্মী মৌমাছির সেল।
হুম,
বাচ্চা ফুটে গেছে না?
হ্যাঁ, এটা কর্মী মৌমাছির। এই যে মধুর স্তর হইতেছে উপরে, দ্বিতীয়তে আপনার হলো পুলেন থাকবে, তারপর হইতেছে আপনার মাছের
এই জায়গায় জায়গায় সাদা সাদা মনে
হ্যাঁ
ওই ওইটা হইতেছে সিল করে না এখন, ওইটা পরিপূর্ণ এখনো হয় নাই।
হচ্ছে, মধুগুলো বাচ্চা।
একটা সময় আছে, প্রথমে তো ছোট্ট একটা ডিম পারে, দুই আড়াই দিন পরে ওইটা ফাটে লার্ভা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওরে আপনার রয়্যাল জেলি নামক একটা খাবার আছে, ওই মৌমাছি, কর্মী মৌমাছির মুখের লালা, সেটা খাওয়াই খাওয়াই এই যে ভাতের মতো সি বাচ্চা আর কি। এই যে আপনার দেখতে পাচ্ছেন গোল গোল সাদা সাদা, এটা আপনার লাস্টে একটা টাইম আছে, এই মুখ সিল করে দিবে, পরে ভিতর থেকে আপনার চোখ মুখ কান সব কিছু মানে এ টু জেড সব পরিপূর্ণ হয়ে ও নিজেই মুখটা কাইটে বের হয়ে আসবে, ঠিক আছে?
আচ্ছা
এই যে মধু দেখতে পাচ্ছেন,
আচ্ছা, কতদিন লাগে এই একটা বাচ্চা ছোট থেকে শুরু করে ডিম থেকে শুরু করে বড় হতে?
যতদূর জানি আর কি, ওই তো উনিশ বিশ দিন, আঠারো থেকে উনিশ বিশ দিন এরকম লাগে আপনার কর্মী মৌমাছি।
আচ্ছা, একটা করে মৌমাছি আর কি শুরু করছে আর কি ডিম থেকে শুরু করে বের হইতে পরিপূর্ণ হইতে আঠারো থেকে বিশ দিন লাগে, আর এদের গড় আয়ু পাঁচচল্লিশ দিন।
জি জি জি, এই দেখেন আপনার একটা দেখাই যে কর্মী মৌমাছি কিভাবে মুখ কেটে বেরোচ্ছে। এই যে এটা হচ্ছে মুখ, মুখ কাটে তারপর আপনার এই যে ও নিজেই কিন্তু এই সেলের মুখটা কাটে তারপরে যে বেরোবে, ও কিন্তু এই জন্ম হইতেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর যখন জি,
কিন্তু প্রথমে কিন্তু ছোট্ট একটা ডিম, ভিতরে দেখবেন খোপের ভিতরে, এই যে এই খোপটা দেখেন ছোট্ট একটা ডিম আছে, তারপরে ওইটা লার্ভা হবে, তারপরে ছোট ছোট লার্ভাও আছে। এই যে মানে এর অনেক ই আছে বুঝছেন, একদিনে বাই করে এই যে এগুলো এই যে কাইটে কেটে এই যে বাচ্চা।
এগুলো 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 কেটে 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 বের হচ্ছে।
জি জি,
আর একটা জিনিস দেখা একটা জিনিস দেখাই আমি আপনার দর্শক, এইখানে যে হলুদ হলুদ জিনিসটা দেখতেছেন, আমরা হয়তো ভাবতাম যে এটা বুঝি মৌমাছির পায়খানা, আসলে কিন্তু এটা পায়খানা না, এটা ওদের খাদ্য।
এটা ওদের খাদ্য,
এটা ফুল থেকে সংগ্রহ করে, এটা ওদের খাদ্য,
এটা হচ্ছে পোলেন।
এটাকে বলে পুলেন। একটু দেখান মৌমাছির অবস্থাটা দেখান, কি পরিমাণ মৌমাছি এখানে, হাজার হাজার মৌমাছি চাকের মধ্যে।
মৌমাছি বেশি মনে হইতেছে।
এটা মৌমাছি বেশি হওয়ার কারণ সবগুলো চাক।
এই যে রানী মৌমাছি,
কোনটা?
রানী মৌমাছি, রানী মৌমাছি, এই রানী মৌমাছি একটু দেখান, আঙ্গুল একটু আমাদের আঙ্গুলে দেখান।
এই যে আমার আঙুলের মাথা।
এইটা, হ্যাঁ, এই যে বড় যেটা মৌমাছি, এটাই রানী মৌমাছি। আমাদেরও জীবনের প্রথম সৌভাগ্য হলো রানী মৌমাছি দেখার।
দেখতে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এইটা, এই যে এইটা, এই যে এইটা, এইটা রানী, এইটা রানী।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, একটা বিষয় আমাকে বলেন, সেটা হলো রানী মৌমাছিটা কিভাবে তৈরি হয়?
রানী মাছিটা রানী মৌমাছিটা আপনার কর্মী মৌমাছির মাধ্যমে তৈরি হয়। কর্মী মৌমাছি যখন দেখে রানীটা বক্সে যে রানীটা থাকে ও যদি দুর্বল হয়ে যায় বা মারা যায়, সেক্ষেত্রে ওই রানীর যে ডিম পাড়ে রাখা থাকে সেই ডিম থেকেই আপনার লার্ভা যখন হয় তখনই ওর খোপটা বড় করে দেয়।
আচ্ছা,
ওর যেই সেল, মানে যেই সেলের ভিতর থেকে ওরা তৈরি হবে সেই সেলটা বড় করে দেয়, আর ওতে বেশি পরিমাণে রয়্যাল জেলি খাওয়ায়।
Royal jelly.
Royal jelly royal জেলিটা খাওয়ানোর কারণে ও রানীতে রূপান্তরিত হয়।
আচ্ছা, রয়্যাল জেলিটা কি ওরা নিজেরাই সংগ্রহ করে?
রয়্যাল জেলিটা হইতেছে কর্মী মৌমাছির মুখের লালা।
মুখের লালা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মুখের লালা এটা আপনার সব কর্মী মৌমাছি বাচ্চাদেরও খাওয়ায়, কিন্তু ওদের পরিমাণে কম খাওয়ায়, আর রানীর একটু বেশি মাত্রায় খাওয়ায়।
আচ্ছা, আর যাকে রানী তৈরি করবে তাকে একটু বেশি মাত্রায় ওই জিনিসটা, ওই রয়্যাল জেলিটা খাওয়ায়।
আর ওর খোপটাও, মানে যেই খোপটা থেকে ও তৈরি হয়, আপনি যেমন এই যে হেক্সকল মানে একটা ফুটা ফুটা যে খোপগুলি দেখলেন যার থেকে কর্মী মৌমাছি হয়, ওর খোপটা কিন্তু ছোট।
জি, ছোট,
আবার যেটা পুরুষ মৌমাছির সেল দেখাইলাম ওইটা আবার তার থেকে একটু বড়, আর রানী মৌমাছিরটা আবার তার থেকেও বড়।
একটু একটু বড়। আচ্ছা, তখন ওই রানী, জি, মূলত ওই নর্মাল বাচ্চা থেকেই রানীটা হয়, কিন্তু ওর একটু খাওয়ানোর পরিমাণের জন্যই একটু বেশি হয়।
ওইটারই মূলত আমি সেল বুঝাইছি।
প্রিয় দর্শক, বিষয়টা এরকমই। আসলে আমরা আশ্চর্য হলাম যে আসলে আমরা জানতাম না, ভাবতাম যে রানীটা হয়তো এমনিতেই আলাদা একটা বড় মৌমাছি হয়ে যায়, কিন্তু তা না আসলে। ওই প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি কথা বলবো এই মৌমাছির যে এই খামারটা, এই খামারটার মালিক আরমান ভাইয়ের সাথে। আরমান ভাই, আমাকে একটু বলেন কতদিন ধরে আপনি এটা করতেছেন?
জি ভাই। ভাই এটা চার পাঁচ বছরের মতো।
চার পাঁচ বছর। হঠাৎ করে এই এই সাইডটায় কেন আসলেন?
জি। হঠাৎ করে আসলাম, আমার বাবার এই ব্যবসা আছে, মানে তার থেকে আর কি শেখা আমার।
শিখছেন।
জি।
আচ্ছা, এখানে যে করতেছেন, এই শুধু কি এইগুলাই নাকি আপনার আরো আছে কোথাও চাক ফেলানো আছে?
না, আমার এখানে যে কটা আছে মানে এই কটা লোক আমার নিজস্ব, আর আমার আব্বুর আছে, তারপর আমার ফুফার আছে, মানে অন্যান্য সবার রয়েছে, কিন্তু এই কটা আমার নিজস্ব।
আচ্ছা, তার মানে আপনারা বংশগতভাবেই সবাই এই মৌমাছি চাকের সাথেই জড়িত আছেন।
জি জি। জি জি, জড়িত, হ্যাঁ।
আচ্ছা, এখানে যে আপনি করতেছেন যেটা, এটা আপনি এখন তো ফুল আছে, যার জন্য মৌমাছিকে খাওয়ানোর প্রয়োজন হইতেছে না, এরা ফুল থেকে খায়।
জি।
যখন ফুল থাকে না, বর্ষা সিজন বা অন্য সিজন, তখন কি করেন?
বর্ষার সিজনে প্রায় সাড়ে ছয় থেকে সাত মাসের মতো আপনার এদের চিনি খাওয়ায় বাঁচায় রাখা লাগে।
আচ্ছা,
এখন এই চিনিটা আমরা পানির সাথে গুলায়া, ঠিক আছে, ওদের খাবার দেই। এই আর কি, সাত মাসের মতো এদের খাবার দিয়ে বাঁচায় রাখা লাগে।
তারপরে থেকে আর খাবার দেওয়া লাগে না, ওদের খাবার
না, যখন আমরা এই যে সরিষার মাঠে আসি তখন থেকে আর খাবার দেওয়া লাগে না এদের।
খাবার দেওয়া লাগে না, ওরা নিজেরাই সংগ্রহ করতে।
না, ওরা নিজেরাই সংগ্রহ করে খায়।
আচ্ছা, এখান থেকে আপনি এক সিজনে কি পরিমাণ মধু বিক্রি করেন? একটা
না, আনুমানিক করে ওরকম ভাবে একটা আইডিয়া করা যায় না, ঠিক
এই কটা বক্স থেকে কয়
আর কি এক
আছে। তারপরেও আপনার এর গত বছর আল্লাহ ভালোই দিছিল, দেখা যায় যে আপনার টোটালি চল্লিশ থেকে পঞ্চাশ মনের মতো পাইছিলাম আর কি।
টোটাল চল্লিশ থেকে পঞ্চাশ মণ পাইছিলেন, মাশাআল্লাহ।
জি, এরকম। জি।
আসলে এইটা একটা ব্যবসায়িক গোমর, অনেকেই বলতেছে না ভাই, তাও বললো। এই আমরা চাই যে ভাইদের ব্যবসাটা আরও ভালো হোক, মধু আরও বেশি সংগ্রহ হোক। এই যে দেখেন প্রিয় দর্শক, আমরা সরাসরি ভাইদের কাছ থেকে দেখছি, দেখার পরে এই সাত কেজি ছয় কেজি মধু নিছি এবং আমাদেরকে ভাই খাওয়াইছে। খাওয়ার পরে আমার একটা সমস্যা আছে, সেটা হলো যে মধু যখন আমি খাই আমার মুখের মধ্যে চুলকায়, যদি অরিজিনাল মধু হয়, আর ডুপ্লিকেট মধু হলে মুখে চুলকাবে না। তা ভাইদের মধুটা খাওয়ার পরে মুখে আমার অনেকক্ষণ চুলকাইছে, তার মানে মধুটা সলিড মধু ভাইদের, যার জন্য আমি বেশি করে মধু নিছি। আপনারা যারা নিতে চান আপনার বাড়িতে সংগ্রহ করতে পারেন। ভাই মোবাইল নাম্বারটি একটু বলেন।
জি, আমার mobile number zero one four zero six double eight seven eight seven four.
চমৎকার একটা সময় কাটালাম, প্রসেস করা দেখলাম কীভাবে এরা মধু সংগ্রহ করে, কীভাবে চাকটা থেকে বের করে, এবং আমরা খেলাম চমৎকার সুন্দর মধু। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।